সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি RJ SAAD ভূত স্টোরির আজকের এপিসোডে। বিজ্ঞান এবং বিজ্ঞানের বাইরে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের জানা থাকে না। ঠিক সেরকম ঘটনাগুলো নিয়েই আমরা আপনাদের সামনে নতুন নতুন Episode নিয়ে হাজির হই। আজও তার ব্যতিক্রম হয়নি। আজকের ঘটনাটা একটু ব্যতিক্রম ধর্মী, পরি রিলেটেড। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেলে ঘটনা পাঠাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমাদের আজকের ঘটনার মূল অংশে। ঘটনাটি ঠিক যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আমি আপনার নিয়মিত একজন শ্রোতা। আমার নাম মামুন আহমেদ, জেলা যশোর সদর, ডাক ওয়াদাবাজার, সিরাজসিঙ্গা। ভাই, আমার নিজের সাথেই ঘটেছে ঘটনাটি, যেটা শুরু হয় দু হাজার দশ সালে আর এখনো রীতিমতো ঘটে চলেছে আমার সাথে। বর্তমানে আমার অবস্থা খুবই আশঙ্কাজনক, আর এখনো আমি বুঝতে পারছি না যে আমি কি করব। তাই যতদূর সম্ভব ছোট করে লেখার চেষ্টা করছি। তখন রমজান মাস, রমজানের প্রথম দিন। আমরা অনেকে মিলে আমাদের গ্রামের মসজিদে ইফতার করতে যাই। বলে রাখা ভালো, আমাদের মসজিদের পূর্ব উত্তর দিকে রয়েছে কবরস্থান এবং দক্ষিণ দিকে রয়েছে বড় পুকুর ও পশ্চিম দিকে রয়েছে অনেকগুলো বাড়ি। যাই হোক, যাবার পর হুজুর আমাকে ডেকে বললেন প্লেটগুলো ধুয়ে নিয়ে আসতে। যেই বলা সেই কাজ। মসজিদের টিউবওয়েলটি খারাপ থাকায় পুকুরের দিকে যাই। প্লেট ধোয়া শেষ। এমন সময় আমি খেয়াল করলাম আমার কানে কেমন যেন একটা সাউন্ড ভেসে আসছে। আমার কাছে মনে হচ্ছিল শব্দটা আকাশের দিক থেকে আসছে। আমি আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম কি যেন একটা সারি বেঁধে খুব দ্রুত চলে যাচ্ছে। এমন সময় আমি লক্ষ্য করলাম কে যেন আমার দিকে এগিয়ে আসছে আকাশ থেকে। আমার চোখের পলক পড়তে আমি দেখতে পেলাম যে আসছিলেন সে আমার সামনে। সে আমাকে বলল, আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তাকে দেখতে বেশ উজ্জ্বল লাগছিল। তার গায়ে ছিল চড়ি জাতীয় একটা লম্বা পোশাক, হাতে ছিল লাঠি জাতীয় কিছু, মাথার চুল পায়ের গোড়ালি পর্যন্ত। আমি তার কথা জবাবে বলি, আমি তো ভয় পেয়েছি। সে আমাকে বলল, কই তুমি তো ভয় পাওনি, বলে আমার শরীরে তিনবার ফু দিল আর বলল, আজ সময় নেই, তোমার সাথে পরে দেখা করব, ভালো থেকো, বলেই অদৃশ্য হয়ে গেল। আমি প্লেটগুলো নিয়ে উপরে উঠে আসি। তারপর আমার বন্ধুকে বলি, তোমরা কি কিছু দেখেছো আমার সামনে দাঁড়িয়ে থাকতে? ওরা বলে, কই না তো। আমি আর কাউকে কিছু বলি না, নিজের মনের ভুল ভেবে। ঈদের কিছুদিন পর আমি আবারও সেই মহিলাকে দেখতে পাই। তিনি স্বপ্নে আসেন, আমার সাথে কথা বলেন বিভিন্ন বিষয়ে। এভাবে চলতে থাকে কিছুদিন। তারপর একদিন তিনি আমাকে তাদের ওখানে নিয়ে যান বেড়াতে। আমাকে যেভাবে তিনি নিয়ে যান, তিনি আমাকে বলেন, আমি যা পড়ব তুমিও তাই সাথে সাথে পড়বে। তিনি যা পাঠ করলেন আমি তার সাথে তাই পড়লাম। আর বললেন, তুমি আমার হাতের উপর উঠে দাঁড়াও। আমি সেই মুহূর্তে দেখতে পেলাম তার হাতটি বিশাল বড় হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম। তারপর তিনি আমাকে বললেন, তুমি চোখ বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। আমি বলি, ঠিক আছে। পাঁচ ছ মিনিট পর বলল, চোখ খোলো। আমি চোখ খুলে দেখতে পেলাম রাজপ্রাসাদের মতো বাড়ি, মনে হচ্ছিল সোনা দিয়ে তৈরি করা। চারিদিকে ফুলের বাগান, বড় বড় গাছপালা, অনেক অদ্ভুত কিছু। তিনি আমাকেও রাজপ্রাসাদের মতো বাড়ির মধ্যে নিয়ে যান। আমাকে একটি জায়গায় বসতে দেওয়া হয়। বসে আছি, ঠিক সে সময় একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটার মুখটা দেখা যাচ্ছিল না, মুখে একটা কাপড় জাতীয় কিছু ছিল। আমি সেই মহিলার কাছে জিজ্ঞাসা করতেই মহিলাটি বললেন, ও আমার একমাত্র মেয়ে। তারপর তিনি তার মেয়েকে ডেকে আমার সাথে পরিচয় করিয়ে দেন। অনেক গল্প হয় আমাদের। তারপর তিনি একটা লাঠি আমার দিকে দেন, আমাকে বলেন, এটা তুমি রাখো তোমার সাথে, আমরা যে দেখা করি এ বিষয়ে তুমি কাউকে কিচ্ছু বলবে না বা শেয়ার করবে না। তারপর ওনাকে আমি বলি আমি বাসায় যেতে চাই। তারপর আমার আর কিছুই মনে নেই। সকালে ঘুম থেকে উঠে স্বপ্নের কথা ভাবি আর নিজে মজাও পাই। স্বপ্ন তো স্বপ্নই, কিন্তু হাত মুখ ধুতে গিয়ে দেখতে পাই আমার ডান হাতে যে লাঠিটা দিয়েছিল সেই লাঠির দাগ আমার হাতের মধ্যে আছে। পানি ও সাবান দিয়ে ধোয়ার চেষ্টা করছি, কিন্তু কিছু হচ্ছে না। তারপর ওই দাগটি আমার হাতে থাকে অনেকদিন। আস্তে আস্তে সেই দাগটি অদৃশ্য হয়ে যায়। তারপর ভালোই চলছিল দিনকাল। অনেকদিন পর মাঝে মাঝে স্বপ্নে এসে আমাকে নিয়ে যায়, আবার চলে আসি। এভাবেই চলতে থাকে। হঠাৎ একদিন আমাকে নিয়ে যায়, কিন্তু আর আমাকে বাড়িতে আসতে দিবে না বলে। আমি তাকে প্রশ্ন করলাম, কেন আমাকে বাড়িতে যেতে দিবেন না? তিনি আমাকে বলেন, দেখো, আমাদের একমাত্র মেয়ে আমাদের কাছে যা চেয়েছে তাই পেয়েছে। আমার মেয়েটা খুব জেদি, তোমাকে ওর ভালো লেগেছে এই কারণে। আমি তাকে কৌতূহল করে বললাম, দেখুন, আমিও তো তার চেহারা কখনো দেখিনি, একটা আবরণ থাকে সব সময়, তবে আমি কিভাবে রাজি হব? তিনি আমাকে বললেন, তুমি কি ওকে দেখতে চাও? আমি বললাম, হ্যাঁ দেখতে চাই। দেখো, আমাদের মধ্যে একটা নিয়ম আছে, চাইলেই যে কেউ দেখতে পাবে না, কিন্তু তুমি দেখতে পাবে, তবে সাবধানে, ও বুঝতে পারলে তোমার ক্ষতি হবে। তুমি ওর আশপাশ দিয়ে সাতবার ঘুরবে, তবে একটানে ওর মুখের আবরণটি যদি খুলতে পারো তবেই তুমি ওকে দেখতে পাবে। যেই কথা সেই কাজ। অনেক কষ্ট করে আমি এই কাজটি হাসিল করলাম। আবরণটি খোলার সাথে সাথে দেখি মেয়েটি অদৃশ্য হয়ে গেল। কিছু সময় পর দেখি একটি সুন্দর মেয়ে আমার দিকে হেঁটে এগিয়ে আসছে। তাকে দেখে আমি চিনতে পারি সে আর কেউ নয়, কিছুক্ষণ আগে আমি যার মুখ থেকে আবরণটি খুলছিলাম সেই। তাকে দেখে এত সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। যাই হোক, সেখানে অনেক কথা হয় আমাদের। এক সময় রাজিও হয় আমাকে বাসায় নিয়ে যাবার জন্য। অবশেষে সে আমাকে এসে রেখে যায়। ঘুম ভাঙতে আমি দেখি আমি আমার বাসার খড়গাদার মধ্যে শুয়ে আছি। এরপর আমি তাড়াতাড়ি নিচে নেমে আসি। আমি আমার বাসার দরজার সামনে এসে দেখি আমার বাসার দরজা লক করা। আমি বাহির থেকে আমার দরজার লকটা খুলতে পারতাম, তাই তাড়াতাড়ি লকটা খুলে ভেতরে ঢুকে দেখি ভেতরে কেউ নেই। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, আমার সাথে এসব হচ্ছেটা কি? আমি তো রাতে আমার রুমেই ঘুমিয়েছিলাম, কিন্তু খড়ের গাদায় কিভাবে এলাম? এসব চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লাম। এরপর কিছু দেখি না, অনেক দিন হয়ে গেছে। দু তিন মাস পার হবার পর আমাকে প্রায় দিনই ওদের ওখানে নিয়ে যায়। তারপর একদিন আমাকে নিয়ে যায়, আর সেদিন আমার সাথে যা ঘটলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যাওয়ার পর দেখি একটু অন্যরকম মুডে আছে সবাই, অনেক লোকজন বাড়িতে। আমাকে ডেকে ওর রুমে নিয়ে যাওয়া হয়। তারপর ওর মা আমাকে ডাক দিয়ে নিয়ে যায় আলাদা একটা রুমে। রুমের ভেতরে ছিল আমি, সেই মেয়েটি আর তার মা। কথা হয় যে আজ আমার আর ওনার মেয়ের নাকি বিয়ে। এ কথা বলে তিনি বলেন, তোমরা কথা বলো, আমি বাহির থেকে আসছি।
একথা বলে তিনি বেরিয়ে যান। রুমের ভেতরে আমি আর সেই মেয়ে ছাড়া আর কেউ নেই। অনেক কথা হলো দুজনের মধ্যে। একটা পর্যায়ে বিয়েতে রাজি না হবার আর কোনো উপায় থাকলো না আমার। তারপর আমাদের বিয়ে হলো। সেদিন সে আমার বাসায় আসতে দেওয়া হবে না বলে বায়না ধরলো। তাকে অনেকভাবে বোঝানোর পর সে রাজি হয়। অনেকে এসে আমার বাসায় রেখে যায় আমাকে। সকালে আমার ঘুম ভাঙে একটু দেরিতে। ঘুম থেকে উঠে দেখি আমার সমস্ত হাত ভরা অনেক দাগ, হাতে মেহেদি দিলে যেমন হয়। এই কাহিনী দেখার পর খুব চিন্তিত হয়ে পড়লাম আমি। কেউ যেন কিছু বুঝতে না পারে সেজন্য আমি হাতাওয়ালা শার্ট পরে ঘুরতাম। কিছুদিন যাবার পর আমার বাজার থেকে আমি একা একা বাসায় ফিরছিলাম। রাস্তা ফাঁকা, চারিদিকে মাঠ। সামনে এসে হাজির হলো আমার সেই স্বপ্নে দেখা মেয়েটি, যার সাথে আমার কিছুদিন আগে বিয়ে হয়েছিল। আমি তখন থমকে দাঁড়িয়েছিলাম। আমার মুখে কোনো ভাষা ছিল না, শুধু শরীরটা ঘামছিল। এমন সময় ও আমাকে বলল, আমাকে চিনতে পারছো না? এরপর অনেক কথা হলো। এক পর্যায়ে ও আমাকে বলল, আজ আমি আমাদের ওখানে তোমাকে নিয়ে যাব এবং আসতে দিবে না বলে বায়না করে। এমন সময় আমি ভাবতে পারছিলাম না আমি কি করব। ওকে আমি অনেক কথা বলে ফেরত পাঠিয়ে দিলাম। ও চলে গেল। মাঝে মধ্যে ও আমার সাথে এসে দেখা করত এবং কথা বলতো। এভাবেই কাটতে লাগলো জীবন। এভাবে কেটে গেল চার মাস। ও আর আসে না, দেখা হয় না। মনে মনে ভাবলাম, যাক বাঁচা গেছে। দু হাজার চোদ্দ সাল। আমি তখন কলেজে নতুন। অনেক বন্ধু হলো আমার। একদিন বাসায় ফিরতে অনেক রাত হয়ে যায়, আনুমানিক দশটা থেকে দশটা ত্রিশ। এক পায়ে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম। রাস্তাটা ছিল ঘন অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকার ডাক। আমার শরীরটা কেমন জানি বাড়ি দিয়ে গেল। জায়গাটার বিবরণ না দিলেই নয়। ওই স্থানটার নাম ছিল ব্যাপারী দিঘি। ফাঁকা মাঠ এবং রাস্তা বাদে কয়েকটা জায়গায় কবরস্থান। এমনিতেই জায়গাটি সকলের কাছে ভয়ের ছিল। আমি মনে মনে সাহস জোগাই এবং এগোতে থাকলাম বাসার দিকে। একটা সময় আমি লক্ষ্য করলাম আমি হাঁটছি, কিন্তু স্থান পরিবর্তন হচ্ছে না। আস্তে আস্তে আমার পা আর চলছে না। মনে হচ্ছে পেছন থেকে কেউ যেন আমার পা টেনে ধরেছে। শরীরের শক্তি যেন হারিয়ে যাচ্ছে, শরীরের সকল পশম দাঁড়িয়ে যাচ্ছে। আমি তখন চিৎকার দিতে চাচ্ছিলাম, কিন্তু আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। এমন সময় আমি লক্ষ্য করলাম আমি মাটি থেকে উপরের দিকে চলে যাচ্ছি। আমি তখন বুঝতে পারি আমার সাথে আজ বড়ই খারাপ কিছু ঘটতে যাচ্ছে। আমি আল্লাহকে স্মরণ করলাম আর যে সকল সূরা পাঠ করতে পারি সে সকল সূরা পাঠ করতে লাগলাম। এক সময় আস্তে আস্তে আবার মাটিতে নেমে এলাম। এক পা বাড়িয়ে দৌড় মারতে দেখতে পেলাম সাদা টাইপের কিছু একটা এসে হাজির হলো আমার সামনে। আমি খেয়াল করে দেখলাম সে আর কেউ নয়, ওই মেয়েটি। ওকে দেখার পর আমি আবার সাহস ফিরে পাই। সে আমাকে বলে, কি ভয় পেয়েছো? এভাবে অনেক কথা হয়। একসময় সে আমাকে বলে, দেখো আমি চাইলে তোমাকে জোর করে নিয়ে যেতে পারি, কিন্তু না, আমি এখন সেটা করব না। তোমাকে আমি এক বছর সময় দিলাম, তুমি যদি মন থেকে যেতে চাও তবেই আমি তোমাকে এসে নিয়ে যাব, আর যদি যেতে না চাও তবে শুনে রাখো, তোমার বয়স চব্বিশ হলে আমি তখন এসে তোমাকে নিয়ে যাব। কেউ আমাকে আটকাতে পারবে না। আমি যদি তোমাকে না পাই তাহলে আমি তোমাকে কারো হতে দিব না। এভাবে আরো অনেক কথা বলে সে তখন সেখান থেকে চলে যায়। এই বিষয়টা আমার ভালো লাগে না, তাই আমি একজন হুজুরের কাছে যাই। তিনি আমার সমস্ত কিছু শোনার পর আমার শরীর বন্ধ করে দেন। তিনি আমাকে তেল এবং পানি দেন। তারপর তিনি বলেছিলেন আর কোনো সমস্যা হবে না। এরপর ভালো কাটছিল দিনকাল। তিন বছর কোনো সমস্যা ছাড়াই। বর্তমানে আমার বয়স বাইশ বছর। জুলাই মাসের প্রথম দিকে আবার সমস্যা শুরু হয়। সরাসরি দেখা দিচ্ছে, কথা বলছে, কিন্তু আমাকে ধরতে পারছে না শরীর বন্ধ থাকায়। এখন রাতে আমি ঘুমোতে পারছি না, চোখের সামনেও ছবি ভাসছে, চেহারা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, শরীরের ওজন কমে যাচ্ছে, কিছুতেই মন বসছে না। আমি এখন কি করব বুঝতে পারছি না। আপনাদের কাছে কোনো সমাধান থাকলে আমাকে বলবেন প্লিজ। ঘটনাটি পড়ে শোনানোর অনুরোধ রইল। ঘটনাটি সিলেক্ট হলে আমাকে জানাবেন প্লিজ। আপনাদের জন্য শুভকামনা। তারপর তিনি তার ফোন নাম্বার শেয়ার করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা পাঠানোর জন্য। আশা করি পরবর্তীতে আপনি আমাদেরকে আরো ঘটনা পাঠাবেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কেমন লাগলো আমাদের আজকের ঘটনাটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আমাদের RJ SAAD-Bhoot Story ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।